দেশের জন্য আমাদের সমাজের একজন ভাই হলেও কিছু করতে পারছে, ঠিক কিনা? সাথে সাথে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা।
যখন সচিবালয় থেকে ছাত্রদের থেকে আওয়াজ আসে, আপনারা কে কোথায় আছেন, দ্রুত আসেন, সচিবালয় সমস্ত সচিবদেরকে ঘেরাও করে ফেলছেন, আপনারা উদ্ধার করেন। সেই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা সেখানে সন্ধ্যা নাগাদ ঘিরে ফেলেছিল। সেই সময় সেই পরিবেশেই শাহীন ভাই সেইখানে উপস্থিত ছিলেন। হয়তোবা সেই ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে আনসারদেরকে প্রতিহত করতে গিয়ে সেই খুনি হাসিনার প্রেতাত্ম বাহিনীর আঘাতে তার মাথায় রক্তাক্ত জখম হয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ আনসারের কতিপয় বিপদগামী সদস্য তারা সচিবালয় ঘেরাও করে এবং ওখানে কিছুটা সহিংসতার চেষ্টা করে। তো পরবর্তীতে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকরা যখন এই আক্রমণ ও সচিবালয় ঘেরাও প্রতিহত করার চেষ্টা করে, এমন সময় গত পঁচিশ তারিখে সচিবালয়ের সামনে আনসারের কতিপয় সদস্যদের সাথে হাতাহাতি এবং সংঘর্ষে মরহুম শাহীন হাওলাদার তিনি ওই দিন আহত হন এবং পরবর্তীতে তিনি গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলেন এবং চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল চার তারিখ তার তিনি ইন্তেকাল করেন এবং এরপরে পরবর্তীতে তাকে তার পরিবার এই শাহাদাত বরণ করার পরে তার মরদেহ মংলাতে নিয়ে আসে, মংলাতে তার নিজ গ্রামে, এবং আজকে সকালবেলা ওখানেই তাকে দাফন করা হয়েছে সকলের সর্বসম্মতিক্রমে। আর এই বিষয়ে যেহেতু এটি একটি অপমৃত্যু, একটি হত্যা, এই বিষয়ে একটি নিয়মিত আইনি যে প্রক্রিয়া সেটি চালু রয়েছে। তার মরদেহটি ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ওখানে মরদেহটির ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে।